না না স্যার, ও মরে গেছে মানে ইলা বউ আর টাকা পাবে না। Excuse me sir.
বলেন।
স্যার, আমি লাইফ INSURANCE company থেকে এসেছি।
তা আমরা কি বাল ছিড়বো?
আরে আপনার যদি কোনো দুর্ঘটনা হয় তাই এই কোম্পানি থেকে পয়সা পাবেন।
আমাদের তো কোনো দুর্ঘটনাই হবে না।
ধরেন আপনারা কোনো জায়গায় যাচ্ছেন মোটরসাইকেল নিয়ে, তারপরে আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, তাও টাকা পাবেন।
আমাদের তো কোনো মোটরসাইকেলই নাই।
আরে না স্যার, বোঝার চেষ্টা করেন, ধরেন সাইকেল নিয়ে গেছেন, সাইকেল দিয়ে যেতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, তাও টাকা পাবেন।
আমাদের তো মানে সাইকেলই নাই।
ধরেন আপনাদের মোটরসাইকেল সাইকেল নাই, আপনার রাস্তায় হেঁটে গেছেন, তারপরে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাও টাকা পাবেন।
হেঁটে কেন যাবো, টুকটুকিতে যাবো।
ধরেন আপনার টুকটুকিতে গেছেন, টুকটুকিটা উল্টে গেল, তারপর দুর্ঘটনা হয়ে গেল, তাও টাকা পাবেন।
টুকটুকে যা লাফিয়ে যাবো।
টুকটুকি থেকে লাফিয়ে গেলেন, রাস্তা অনেক গাড়ি ঘোড়া চলে নিয়ে চাপিয়ে দিল, তাও টাকা পাবেন।
হ্যাঁ, আমরা সাইড হয়ে যাবো।
ঢের বার আপনার INSURANCE করবি কি?
না, INSURANCE করবো না আমরা।
না তো বুকটি মুখারা তখন থেকে গাড়ি কিনে চলে এসেছিস বে, তোদের INSURANCE করার মুখ না গু খাওয়ার মুখ।